সবাইকে আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে, সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতে আজকের শিরোনামগুলো। যেমনটি শিরোনামে শুনছিলেন, এবার ত্রিপুরার একটি হাসপাতালে বন্ধ হলো বাংলাদেশিদের জন্য চিকিৎসা সেবা। চলমান উত্তেজনার জেরে এই নিয়ে ভারতের দ্বিতীয় হাসপাতাল থেকে এলো এমন ঘোষণা। আগরতলার আইএলএস হাসপাতাল জানায়, ভারতীয়দের অবমাননা করা এমন সিদ্ধান্ত নিয়েছে তারা। এর আগে কলকাতার জে এন রায় হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দেয়। এদিকে বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করা হবে কিনা এ নিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা করছে ত্রিপুরা প্রশাসন। এদিকে যাত্রী কমে যাওয়ায় ভারত বাংলাদেশ বিমানপথে ফ্লাইট সংখ্যা কমিয়েছে এয়ারলাইন্সগুলো। টাইমস অব ইন্ডিয়ার খবর, ঢাকা কলকাতা রুটে অর্ধেকে নেমে এসেছে ফ্লাইট সংখ্যা। বড় ধাক্কা এসেছে এভিয়েশন সহ পর্যটন ব্যবসায়ও।
পাঁচ আগস্টে বাংলাদেশের রাজনীতি পালাবদলের পর বাংলাদেশিদের জন্য ভিসা কড়াকড়ি করেছে ভারত সরকার। চিকিৎসা এবং অতি জরুরি কারণ ছাড়া কেউ দেশটিতে যেতে পারছেন না। এ পরিস্থিতির প্রভাব পড়ছে দুই দেশের পর্যটন ও অ্যাভিয়েশন অর্থনীতিতে। ভারতের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, জুলাইয়ের পর থেকে উদ্বেগজনক হারে কমেছে দুই দেশে মানুষের আনাগোনা। এতে এই রুটে ফ্লাইট সংখ্যা কমিয়ে দিয়েছে এয়ারলাইন্সগুলো। জুলাই মাসে ঢাকা কলকাতার রুটে বিমান বাংলাদেশের উনষাট ফ্লাইট চলাচল করলেও নভেম্বরে সে সংখ্যা কমে দাঁড়িয়েছে আটাশটিতে। জুলাইয়ে বাষট্টির তুলনায় নভেম্বরে পঁয়তাল্লিশটি ফ্লাইট পরিচালনা করেছে ভারতীয় এয়ারলাইন্স ইন্ডিগো। প্রভাব পড়েছে কলকাতার হোটেল, রেস্তোরাঁ ও হাসপাতালেও। বাংলাদেশিদের আনাগোনা কমায় টান পড়েছে তাদের উপার্জনেও। টাইমস অফ ইন্ডিয়ার মতে মার্কুইজ স্ট্রিট, সাদার স্ট্রিটের হোটেলগুলোর বিশ শতাংশই খালি পড়ে আছে। এছাড়া নিউ মার্কেট এলাকার খাবারের দোকানগুলোয় গড়ে বিক্রি কমেছে পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ। পরিস্থিতি স্বাভাবিক না হলে আরও বাড়বে লোকসানের খতিয়ান, দাবি ভারতের ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশনের। Mila Khandakar, channel twenty four.
একত্রিশ ডিসেম্বর শেষ হতে যাচ্ছে মালয়েশিয়ায় অবৈধ বিদেশি নাগরিকদের জন্য সাধারণ ক্ষমার মেয়াদ। আর এই সময়সীমার মধ্যে নিজ দেশে ফিরে না গেলে অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের কথা জানিয়েছেন দেশটির ইমিগ্রেশন মহাপরিচালক। মালয়েশিয়া ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী সাধারণ ক্ষমার অধীনে গেল এগারো মাসে নিজ দেশে ফিরেছেন প্রায় চার লাখ বিদেশি নাগরিক। এর মধ্যে বাংলাদেশি রয়েছেন এক লাখ আটান্ন হাজার চারশো সতেরো জন। দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদ সোহান। আমরা যাচ্ছি তার কাছে। সোহান, বেশ বড় একটা সংখ্যক বাংলাদেশে অবৈধ অবস্থায় রয়েছেন, এক্ষেত্রে সমস্যা নিরসনে বাংলাদেশ হাই কমিশন কি ধরনের পদক্ষেপ নিয়েছে বা তারা কি বলছে এই বিষয়টা নিয়ে?
যে আসলে আপনাকে ধন্যবাদ। আসলে আপনি যেমনটি বলছিলেন যে আমাদের গত এগারো মাসে প্রায় দেড় লক্ষের বেশি প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা বা তাদের কিন্তু এখান থেকে চলে যেতে হয়েছে শুধুমাত্র ভিসা জটিলতার কারণে। তারা এখানে দীর্ঘদিন থেকে মালয়েশিয়া ইমিগ্রেশনের ভিসা জটিলতার কারণে এবং বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে যে পরিমাণ সহযোগিতা দরকার ছিল প্রবাসী বাংলাদেশিদের জন্য সেটি না পাওয়ার কারণে এখানে যেটি হয়েছে, আমাদের অসংখ্য প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা এখানে অবৈধ হয়ে গিয়েছে। তারই ধারাবাহিকতায় এই যে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে যে সাধারণ সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, তার অধীনে প্রায় দেড় লক্ষের বেশি আমাদের প্রবাসী বাংলাদেশি চলে গেছে। এর মধ্যে আপনি দেখেছেন যে ইমিগ্রেশন অভিযানে আটক হয়েছে প্রায় আমাদের সত্তর হাজারের বেশি প্রবাসী বাংলাদেশি গত এগারো মাসে। এই যে পরিস্থিতি বিরাজ করছে তার তা নিয়ে আমরা বাংলাদেশ হাই কমিশনের সাথে বেশ কয়েকবার আলোচনা করেছিলাম যে আসলে মালয়েশিয়ান সরকারের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা। ইতিমধ্যে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে হাই কমিশনার যে কথাটি জানিয়েছেন, শামীম হাসান আমাদেরকে জানিয়েছেন যে তারা কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখছে, যে এখানে যে লিগালাইজেশনের যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটিকে এটিকে আরেকটু সুগম করার জন্য এবং যারা অবৈধ রয়েছে তাদেরকে বৈধ করার জন্য তারা ইতিমধ্যে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখছে। তবে এখানে যে প্রবলেমটি হচ্ছে, সব থেকে বড় প্রবলেমটি আমরা ইতিমধ্যে চ্যানেল টোয়েন্টি ফোর এর মাধ্যমে এর আগেও বলেছিলাম যে আমাদের এখানে অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা অবৈধ হচ্ছে শুধুমাত্র পাসপোর্ট না পাওয়ার কারণে। এখানে পাসপোর্ট নিয়ে একটা বড় ধরনের জটিলতা তৈরি হয়েছে। আমি যদি আপনাকে বলে রাখি যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আমাদের প্রবাসী বাংলাদেশিরা যদি এই জরিমানা দিয়ে যারা অবৈধ আছে তারা না চলে যায়, তাহলে মালয়েশিয়া ইমিগ্রেশন যেটি তারা বলেছেন যে তারা যৌথ বাহিনীর অভিযান চালাবেন, তারা আটক হলে কি হবে, তাদের হলো যে এখান থেকে জেল খেটে যেতে হবে। ইতিমধ্যে বাংলাদেশ হাইকমিশনের সব থেকে বেশি পদক্ষেপ জরুরি যে বিষয়টি দরকার সেটি হলো আমাদের পাসপোর্ট ডিপার্টমেন্টকে সচল করে প্রবাসীদের হাতে পাসপোর্ট তুলে দেওয়া এবং মালয়েশিয়ার হোম মিনিস্ট্রির সাথে আলোচনা করে এই সাধারণ ক্ষমার মেয়াদটাকে আরেকটু বাড়ানো যায় কিনা, অথবা আমাদের প্রবাসী বাংলাদেশিদেরকে যত দ্রুত সম্ভব লিগালাইজেশনের ব্যবস্থা করা এবং কিছু জায়গায় ভিসা জটিলতা রয়েছে যে কারো ভিসা পাঁচবার ভিসা পেয়েছে, ছয়বার ভিসা পাচ্ছে না, এই বিষয়গুলো মালয়েশিয়ার হোম মিনিস্ট্রির সাথে আলোচনা করে, ইমিগ্রেশনের সাথে আলোচনা করে যত দ্রুত সম্ভব এটিকে সমাধান করাটা বাংলাদেশ হাই কমিশনের জন্য এবং বাংলাদেশ সরকারের জন্য খুব জরুরি বলে এখানকার প্রবাসীরা সবসময় এটিকে দাবি করে আসছে। কিন্তু বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণে এখানে অনেক কিছু স্থির গতি হয়ে গেছে। যেহেতু হাই কমিশনের কর্মকর্তারা বিগত সরকারের আমলের ছিলেন, তারা এখন অনেক ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে তারা কিন্তু অনীহা প্রকাশ করছেন। সো এই বিষয়টি বর্তমান বা যেই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিদের প্রতি নজর দেওয়াটা খুব বেশি জরুরি বলে মনে করছেন প্রবাসী বাংলাদেশিরা।
সোহান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দর্শক, মালয়েশিয়া থেকে জানাচ্ছিলেন সহকর্মী Wahid Sohan. Islami Bank P L C World News টুডেতে নিচ্ছে একটা বিরতির, সাথে থাকুন।
আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। ভারতের চেন্নাইয়ে ঘূর্ণিঝড় ফিনজালের তাণ্ডবে প্রাণ গেছে চারজনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। শনিবার সন্ধ্যায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে আঘাত হানে ঘূর্ণিঝড়টি, যা রোববার ভোরে অতিক্রম করে তামিলনাড়ু ও পুদুচেরির উপর দিয়ে। ভারী বৃষ্টিপাতের কারণে চেন্নাই ও অন্ধ্রপ্রদেশের কয়েক শহরে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। উপকূল অঞ্চলে জারি করা হয়েছে রেড অ্যালার্ট, বন্ধ রাখা হয়েছে রেল পরিষেবা, শিক্ষা প্রতিষ্ঠান ও চেন্নাই বিমানবন্দরের কার্যক্রম। এর আগে শ্রীলঙ্কায় তাণ্ডব চালায় ফিনজাল, যাতে প্রাণ যায় ছয় শিশুসহ বারো জনের। ব্রিটেনে মার্কিন ঘাঁটির উপর সন্দেহজনক ড্রোন ওড়ার ঘটনা ঘিরে তদন্ত করছে ব্রিটিশ ও আমেরিকার কর্তৃপক্ষ। ঘাঁটিগুলোর আশপাশে কয়েক ডজন সেনা মোতায়েন করেছে ব্রিটেন। পরিস্থিতির দিকে তীক্ষ্ণ নজর রাখার কথা জানিয়েছে পেন্টাগনও।
যুক্তরাজ্যের আকাশে হঠাৎই আনাগোনা রহস্যময় ড্রোনের। দেশটিতে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটির ওপর গেল কয়েকদিন ধরেই উঠতে দেখা যায় এসব ড্রোন, যা ঘিরে তোলপাড় আন্তর্জাতিক গণমাধ্যম। ইউরোপে থাকা যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, বিশ নভেম্বর থেকে অন্তত তিনটি মার্কিন ঘাঁটির ওপরে মনুষ্যবিহীন এরিয়েল ড্রোন বারবার দেখা গেছে। এগুলো হলো সাফোক কাউন্টির র্যাফ ল্যাকেনহিথ, র্যাফ মিলডেন হল ও পার্শ্ববর্তী নরফোক কাউন্টির র্যাফ ফেলটওয়েল। তবে ড্রোনের সঠিক সংখ্যা সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। এরই মধ্যে ঘটনার তদন্তে নেমেছে ব্রিটিশ ও আমেরিকার কর্তৃপক্ষ। এসব ঘাঁটি ও এলাকাগুলোর বাসিন্দাদের নিরাপত্তা দিতে নেওয়া হয়েছে সব ধরনের পদক্ষেপ, যাতে বহুস্তরীয় নিরাপত্তার কথা জানিয়েছেন ব্রিটেনের প্রতিরক্ষামন্ত্রী মারিয়া ইগল। পরিস্থিতির দিকে তীক্ষ্ণ নজর রাখার কথা জানিয়েছে পেন্টাগনও।
Actively monitored um, installation leaders have determined so far that, that none of these incursions impact uh, the base residents, the facilities, or the assets that we have on those bases.
পুরো বিষয়টার ওপর আমাদের নজর রয়েছে, তদন্তও চলছে। তবে ঘাঁটিগুলোতে থাকা সেনা ও সরঞ্জামের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তাদের নিরাপত্তা নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
Um, we're, of course, continuing to work with host nation.
ব্রিটেনের পূর্বাঞ্চলে অবস্থিত র্যাফ ল্যাকেনহিথে রয়েছে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর আটচল্লিশতম ফাইটার উইং, বেশ কয়েকটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ও অন্যান্য বিমান। আর পশ্চিমাঞ্চলে থাকা র্যাফ ফেয়ারফোর্ড ঘাঁটিতে রয়েছে যুক্তরাষ্ট্রের চারটি বি ফিফটি টু বোমারু বিমান। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয় রাশিয়ার মতো কোনো শত্রুপক্ষ এসব ঘাঁটিতে হামলার নীল নকশা আঁকতে পারে এমন শঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না মার্কিন কর্মকর্তারা। Nila Khandakar, channel twenty four.
গাজায় আরও আগ্রাসী ইসরায়েলি বাহিনী। জাবালিয়ায় একটি আবাসিক ভবনে বিমান হামলায় প্রাণ গেছে চল্লিশ জনের। ধ্বংসস্তূপের আড়ালে অনেকে চাপা পড়ে থাকলেও ধীর গতিতে চলছে উদ্ধার কাজ। বর্বর চিত্র খান ইউনিসেও অঞ্চলটিতে ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের উপর হামলা চালায় জায়নবাদীরা। এতে প্রাণ যায় বারো জনের, যাদের মধ্যে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন ও সেভ the চিলড্রেনের চার কর্মী রয়েছেন। রাতভর উপত্যকা জুড়ে চলছে দফায় দফায় হামলা। এতে সুজাইয়া অঞ্চলের সাত ও নুজেরাত শিবিরে নিহত হয়েছে ছয়জন। এদিকে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে মিশরের কায়রোতে পৌঁছেছেন হামাসের প্রতিনিধি দল।
সিরিয়ার গুরুত্বপূর্ণ শহরগুলো দখলের দাবি করেছে বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস। কয়েকদিন ধরে বিদ্রোহীদের সাথে লড়াইয়ে কোণঠাসা হয়ে পড়েছে সিরিয়ার সেনাবাহিনী। বর্তমান পরিস্থিতির জন্য আসাদ সরকারের উদাসীনতাকে দুষছে যুক্তরাষ্ট্র।
সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর সরকারি কেন্দ্র ও কারাগার সহ বেশিরভাগ এলাকা এখন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস এর দখলে। এছাড়া আলেপ্পো থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরের শহর ইদলিবও পুনর্দখল করেছে বিদ্রোহীরা। দেশটির চতুর্থ বৃহত্তম শহর হামা থেকে সরে গেছে সিরিয়ার সেনাবাহিনী। পাশাপাশি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কয়েকটি শহরের দখল নিয়েছে বিদ্রোহীরা। এসব অঞ্চলে মোটরসাইকেল, মিনি ট্রাক ও জিপে করে টহল দিচ্ছে বিদ্রোহীরা। এবারের আক্রমণকে দু হাজার ষোলো সালের পর থেকে সরকারি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহীদের বড় হামলা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। গত বুধবার থেকে এইচটিএস এর সাথে লড়াইয়ে কোণঠাসা হতে শুরু করে সরকারি বাহিনী। এতে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছেন দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বিদ্রোহীদের প্রতিহত করতে বিভিন্ন এলাকায় বিমান হামলা চালাচ্ছে মিত্র দেশ রাশিয়া। সিরিয়ার টালমাটাল পরিস্থিতির জন্য আসাদ সরকারকে দুষছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র শন সাভে বলছেন, রাজনৈতিক সংকট সমাধানে সরকারের অনীহা, রাশিয়া ও ইরানের সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের তথ্য মতে, সাম্প্রতিক লড়াইয়ে নিহত হয়েছেন তিনশো সাতাশ জন, যার বেশিরভাগই বিদ্রোহী। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক রয়েছেন চুয়াল্লিশ জন। দু হাজার এগারো সালে বিদ্রোহীদের সাথে সিরিয়ার সেনাবাহিনীর গৃহযুদ্ধ শুরু হয়, যাতে নিহত হন অন্তত পাঁচ লাখ মানুষ। কয়েক বছর আগে দেশটির বেশিরভাগ অংশে সংঘর্ষ থেমে যায়। তবে সম্প্রতি বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস আকস্মিক হামলা চালালে ফের তুমুল সংঘাতে জড়ায় দুই পক্ষ। Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। বাহাত্তর কোটি টাকার আলোচিত সেই কলাটি এবার খেয়ে ফেলেছেন ক্রেতা জাস্টিন সান। গেল সপ্তাহে এক বাংলাদেশি ফল ব্যবসায়ীর কাছ থেকে বিয়াল্লিশ টাকায় কলাটি কেনা হয়। এরপর দেয়ালি স্কচ টেপের মাধ্যমে আটকিয়ে দিয়ে দেয়া হয় শিল্পকর্মের খেতাব।
যেমন কথা তেমন কাজ। গেল সপ্তাহে ধূসর স্কচ টেপ লাগানো আলোচিত কলাটি বাহাত্তর কোটি টাকায় কেনেন ক্রিপ্টোকারেন্সি ব্যবসায়ী জাস্টিন সান। ওই সময় তিনি জানান কলাটি তিনি খেয়ে ফেলবেন। নিজের দেওয়া কথা রেখেছেন সান।
হংকংয়ে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের সামনে কলাটি খেয়েছেন তিনি। কলাটি খাওয়ার পর বলেন, এটি অন্যান্য কলার চেয়ে অনেক ভালো। শিল্পকর্মের কলা খাওয়াটিও ইতিহাসের অংশ হিসেবে রাখতেই সংবাদ সম্মেলনের উদ্যোগ তার।
It's called The Comedian.
New ইয়র্কের ম্যানহাটন শহরের এক বাংলাদেশি ফল ব্যবসায়ীর কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ সেন্ট বা বিয়াল্লিশ টাকায় কলাটি কেনা হয়। এরপর দেয়ালে স্কচ টেপের মাধ্যমে আটকিয়ে শিল্পকর্মের খেতাব দেয়া হয়।
The six million dollar throne stolen from England's
Five million two. Will you say three online?
তারপর সদবির সমকালীন শিল্প নিলামে তোলা হলে বাহাত্তর কোটি টাকায় সেটি কেনেন ক্রিপ্টোকারেন্সি ব্যবসায়ী জাস্টিন।
At five million two hundred. It's your expensive banana, Jen, and the hammer is coming up.
new ইয়র্কে মাত্র পাঁচ মিনিটের নিলাম শেষে ছয় প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে শিল্পকর্মটি কেনে ক্রিপ্টো উদ্যোক্তা জাস্টিন সান।
This is it. Here, the world's most expensive banana at five million two hundred.
দু হাজার উনিশ সালে সর্বপ্রথম এই অদ্ভুত শিল্পকর্মটি সামনে আসে। এর নাম Comedian. এটি তৈরি করেন মারিজিও ক্যাটেলান।
Catalan is yours.
এর আগে দুবার এই শিল্পকর্মের প্রদর্শনীতে রাখা কলা খেয়ে ফেলার ঘটনা ঘটেছিল। দু হাজার উনিশ সালে এক আর্টিস্ট কলাটি খেয়ে ফেলেছিলেন, আর দু হাজার তেইশ সালে দক্ষিণ কোরিয়ার এক শিক্ষার্থী কলাটি দেয়াল থেকে নিয়ে খেয়ে ফেলেন। তবে তারা এর জন্য এক টাকাও দেননি। Ifshita Zaman, channel twenty four.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। তখন সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।